এখন বাজে হচ্ছে বারোটা পঞ্চাশ অলমোস্ট। তো মিড নাইটে তোমাদের আমি ক্যাম্পাস ঘুরাইতেছি, আমাদের ক্যাম্পাসটা। So stay tuned and this gonna be very interesting, cause আমি তোমাদের ঝর্ণায় নিয়ে যাব। রাতের বেলা আমাদের ক্যাম্পাস অন্যরকম সুন্দর। আর এখন আমরা যাইতেছি মেনলি দেখি কি কি করা যায়। বারোটা আঠারো বাজে ঘড়িতে, কোন দিকে যাব কোনো প্ল্যান নাই, জাস্ট এমনিতে র্যান্ডম বের হবো। সো চলো আমরা যাই, ঠিক আছে? তারপর বাকিটা দেখা যাবে নিচে গিয়ে। চলো চলো। সো আমরা প্ল্যান করছি আমরা ওইদিকে যাব না, আমরা ফার্স্টে এদিকে যাব। ওইদিকে হচ্ছে ঝর্ণা আছে একটা, প্লাস ঝিরিপথ আছে, আরেকটা জিনিস আছে, একটা ব্রিজ আছে মেইনলি। মানে ওখানে শহীদ ফরহাদ হোসেন হলের আর রব হলের ঠিক মাঝখানে একটা ব্রিজ আছে, মানে ওই ব্রিজটায় আমরা একটু যাব। ফরহাদ হল আর রব হলের ঠিক মাঝখানে এই ব্রিজটা। বিকালে যারা এখানে বের হয় সবাই এখানে বসে আড্ডা দেয় মেইনলি। আচ্ছা, তোমাদের একটা কথা জানাই দিই, এই আমার পেছনে আছে টেলটুক পাহাড়, যেটা আমাদের ক্যাম্পাসের খুবই ফেমাস একটা পাহাড়, ঠিক আছে? আর এখানে আরেকটা পাহাড় আছে যেটাকে কি পাহাড় বলে আমি জানি না। মেইন ফ্যাক্ট যেটা, এটা হচ্ছে আমি এখন আছি ফরহাদ হলের ঠিক সামনে, তাও আবার রাত একটার সময়। চারপাশে পাহাড়, মাঝখানে হল। এর পরে আরেকটা হল আছে, কি জানি অতীশ দীপঙ্কর হল, ওটাও সুন্দর। মেইনলি এই দুইটা হল পুরাই রিসোর্ট, হল বললে ভুল হবে, নতুন করছে তো রিসোর্টের মতোই লাগতেছে। দেখছো ডগ স্কোয়াড, ওই কুকুরগুলা আর এই কুকুরগুলা হইতেছে অপোনেন্ট। মাঝখান দিয়ে আসার সময় ভয় লাগছে যে কখন কামড়ায় কিনা। তো আমি যখন এখানে আসলাম তারপর দেখি যে না, একটা স্কোয়াড হইতেছে এখানে দাঁড়ায় আছে, আর একটা স্কোয়াড ওইখানে, দুই গ্রুপই ঘেউ ঘেউ করতেছে হুদাই। আসার সময় পাহাড়ের উপরে উঠে গেছে। ও বাই the way, এখানে কিন্তু পাহাড়। আর আমি এখন আছি আমাদের নতুন করা, নতুন না অনেক আগেই করা হয়েছে, বাট রিসেন্টলি ওপেন হয়েছে অতীশ দীপঙ্কর হল, যার পাশেই হচ্ছে মাঠ আছে, আর এর ঠিক ডান পাশে, I mean আমার ডান পাশে এখন ওইদিকে হচ্ছে পাহাড়। চলো চলো ব্রো ওইদিকে যাই, ঠিক আছে? ওইদিকে হইতেছে ঝর্ণা। ও বাই the way, এর আগে আরেকটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে তোমার ফ্ল্যাশ অবশ্যই অন করতে হবে, কারণ এদিক দিয়ে আর লাইট নাই, লাইট এতটুকু পর্যন্তই ছিল। আমরা এখন ফ্ল্যাশ জ্বালায় যাব, ঠিক আছে? এই যে দেখতে পারতেছো আমাকে আশা করি। বাকিটা একটু সামনে গিয়েই তোমাদের দেখাবো।
না, আমার দরকারই নেই, কারণ হচ্ছে গিয়া
কেন? আচ্ছা, লাইট হইতেছে আমি নিচের দিকে ধরছি, ঠিক আছে? আর আমি এখন ঝর্ণায় নেমে গেছি, আমাদের ঠিক সামনেই হইতেছে ঝর্ণা। আর আমি কিন্তু এই যে পানি পাড়াইতেছি, ঝিরিপট্টায় নামছি এই রাতের বেলা। আমি সামনে যাব না, কজ আমাদের এনাফ লাইট নাই, পাওয়ারও শেষ। ফস মানে ট্রান্সপারেন্ট চিংড়ি, বাই the way ঝিরির পানিতে চিংড়ি পাওয়া যায়, এই জন্যই এখানে দেখা গেছে।
তো আমরা আবার ছেড়ে দিলাম।
জোস, ঠিক আছে। এই যে মাছটা ধরলাম, ঝিরির ঝিরির পানি থেকে মাছ ধরছি। এখন আমরা আবার ঝিরিতে ছেড়ে দিব। যাও বাবাজি, তুমি যাও। আমরা এখন সামনের দিকে যাইতেছি, আর রাস্তাটা অনেক পিচ্ছিল হয়ে আছে, কারণ কুয়াশা পড়ছে, কুয়াশার কারণে পিচ্ছিল হয়ে গেছে। আমাদের ফ্যাকাল্টি শহীদ হৃদয় তরুয়া ভবনের সামনে, এটা হচ্ছে আর্টস ফ্যাকাল্টির সেকেন্ড বিল্ডিং, ঠিক আছে, নিউ আর্টস ফ্যাকাল্টি যাকে বলে। এখান দিয়ে আমরা শহীদ মিনার যাব। তোমাদের তো আরেকটা জিনিস দেখানো হয় নাই, এখন তোমাদের ঝুলন্ত ব্রিজ দেখার জন্য রাঙামাটি যাইতে হবে না, অথবা খাগড়াছড়ি যাইতে হবে না, আমাদের ক্যাম্পাসে ঝুলন্ত ব্রিজ আছে, চলো দেখাই। একটা জিনিস খেয়াল করছো, এত রাত হয়ে গেছে তাও ক্যাম্পাসে একটা মানুষ নাই। I mean না, এটা ঠিক আছে, রাত হয়ে গেছে ক্যাম্পাসে মানুষ থাকবে কেন, বাট ভার্সিটির যেই একটা পরিবেশ, যে একটা ক্রেজিনেস থাকে, ওই জিনিসটা এখানে নাই। আর আজকে বৃহস্পতিবার রাত, কালকে শুক্রবার, সো মানুষ আরও বেশি থাকা উচিত ছিল। স্যাডলি কেউ নাই, ফাঁকা একদম। মাঝে মধ্যে দু একজন দেখা যাইতেছে, বাট তাও একুশশো একরের তুলনায় দু একজন খুবই কম। উপরে ভিসির বাসভবন, আর ডানে হইতেছে সবগুলা মেয়েদের হল, কিন্তু আমরা ওই মেয়েদের হলের দিকে যাব না, আমরা যাব আর একটু সামনে। এই যে এটাই হইতেছে ভিসিএল। আমরা এখন সামনের দিকে যাব, ভিসিএলও যাব না, ওই দিকেও যাব না। এটা একটা উদ্যান, বাট এখন কি হয়েছে জানি না, অফ আছে এটা, এটা অন হয় না। আগে যখন ফার্স্ট ইয়ারে ছিলাম তখন এখানে বড় একটা গাছ ছিল, বাট এখন টোটালি অফ, মাঝে মধ্যে খুলে, ম্যাক্সিমাম টাইম অফই থাকে। আচ্ছা, আপনারা কেউ কি জানেন চিটংয়ের বীরকন্যাকে? হ্যাঁ, চিটংয়ের বীরকন্যা প্রীতিলতা। এটা হচ্ছে প্রীতিলতা হল। আর প্রীতিলতা হলের ঠিক সামনেই একটা চত্বর আছে, যেটা খুবই ফেমাস। এই যে এই চত্বরটা দেখতে পারতেছো, এটাই হইতেছে হতাশার মোড়। মনে করা হয় এখানে মানুষ আইসা হতাশ হয়ে পড়ে, কজ পাশে প্রীতিলতা হল। সো এই ধরনের একটা মিথ থেকেই মূলত এই নামটা আসছে, হতাশার মোড়। নেক্সট এপিসোড যদি দেখতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট করবা, জানাও যে দেখতে চাও কিনা পার্ট টু। অনেকে মনে করতে পারো যে ছেলেদের হল আসলে সুন্দর না, তোমাদেরকে আমি দেখাবো সকালবেলা ছেলেদের হল অ্যাকচুয়ালি কেমন সুন্দর।